এই কনকনে ঠান্ডায় মটরশুঁটির দু দুটো recipe যেমন হেলদি তেমন সুস্বাদু, সাথে থাকছে দারুণ মজাদার চটপটা একটি চাটনির recipe. তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমে নিয়ে নেব সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, আর সুজি মোটা দানার হোক বা সরু দানার কোনো অসুবিধে নেই। এর মধ্যে এখন টক দই দিয়ে দিতে হবে, তিন চামচ পরিমাণে নিয়েছি। ফ্রিজের একদম ঠান্ডা দইটা দেবেন না, একটু নর্মাল করে তারপর দেবেন। এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। টক দইটা অবশ্যই দেবেন, তাহলেই কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। সুজির এই ব্যাটার খুব বেশি পাতলা করা যাবে না, তাই এখানে দেখতেই পারছেন আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একদম গাঢ় করে ব্যাটার আমরা তৈরি করব। আর খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেবেন বন্ধুরা। এখানে দেখুন ব্যাটার আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। এরপর লাগবে আমাদের মটরশুঁটি। এখানে আমি এক বাটি নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। মটরশুঁটিগুলো ধুয়ে নেবার পর এখন আমরা মিক্সির ছোট জারের মধ্যে দিয়ে দেব। এই মটরশুঁটির সাথেই একটা কাঁচা লঙ্কা অবশ্যই দিয়ে দেবেন। তারপর মিক্সিটাকে হালকা হালকা ঘুরিয়ে মটরটা পেস্ট করতে হবে। এখানে দেখুন মটরশুঁটি আমাদের পেস্ট করা হয়েছে, তবে এগুলো কিন্তু আমি একদম পেস্ট করে ফেলিনি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো ঠিক এইভাবে হালকা হালকা পেস্ট করবেন। মিক্সিটাকে থামিয়ে থামিয়ে ঘোরাবেন, তাহলেই দেখবেন এইরকম হবে। একদম পেস্ট করে ফেললে খেতে একটুও ভালো লাগবে না। এখন এই পেস্টটা আমরা রেখে দেবো সাইডে। এরপর লাগবে আমাদের টমেটো। এখানে আমি তিনটে টমেটো নিয়েছি আর দারুণ একটা স্পেশাল চটপটা চাটনি তৈরি করে দেখাবো। টমেটোগুলোকে মাঝখান থেকে এরকম টুকরো করে নিতে হবে। তারপর বোটার দিকের অংশটা কিছুটা বাদ দিয়ে দেবো আমরা। আর এই রকম লাল লাল দেখে টমেটো নেবেন কিন্তু বন্ধুরা, তাহলেই টেস্টটা আরও বেশি ভালো হবে আর চাটনির কালারটাও হবে তেমন। টমেটো তিনটেই কাটা হয়ে গেছে। এরপর গ্যাসের ওপরে একটা বাটি বসিয়ে দিয়ে এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমাদেরকে শুকনো লঙ্কা দিতে হবে, তবে এই শুকনো লঙ্কাগুলো কিন্তু একদম ঝাল নয়, এগুলো কালারের জন্যে দেওয়া। এখানে আমি পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে দিতে হবে। তারপর লঙ্কাটা একটু সফট হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এখানে দেখুন খুব ভালোভাবেই ফুট উঠে গেছে।
লঙ্কাগুলো এক মিনিট সিদ্ধ করার পর এর মধ্যে এখন আমরা টমেটো দিয়ে দেব। এই জন্যই আপনাদেরকে বলেছি এই রকম এক ফালি করে দিতে। একটা টমেটো আমি দিলাম না, দুটো টমেটোতেই আমাদের চাটনিটা অনেকটাই হবে। এরপর ভালোভাবে নাড়িয়ে দেবো আর টমেটো সফট হয়ে যাওয়া পর্যন্ত আমাদের ফুটিয়ে নিতে হবে। এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি নাড়িয়ে। টমেটো সিদ্ধ হয়ে গেছে, খোসা আপনি আপ ছেড়ে যাচ্ছে। আর লঙ্কাগুলোও দেখুন কত সুন্দর সফট হয়েছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমরা বাটিটা নামিয়ে নেব। তারপর ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। টমেটো, শুকনো লঙ্কা এগুলো ভালো করেই ঠান্ডা হয়ে গেছে। আর এই জলটা ফেলা যাবে না, এই কারণেই এক গ্লাস জল দেবেন, খুব বেশি জল দিয়ে সিদ্ধ করবেন না। জল সমেত টমেটো শুকনো লঙ্কা ঢেলে দিলাম জারের মধ্যে। তারপর ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তবে একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, এখানে চামচে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু কিন্তু গোটা গোটা রয়েছে, সব কিছু ভালো পেস্ট হয়নি। আর এরকমভাবে পেস্ট করবেন। এরপর ছোট চামচের এক চামচ তেল দেবেন, তেলটা গরম হবে হালকা, তার মধ্যে তিন থেকে চার কোয়া রসুন কুচি দিয়ে দিতে হবে। আর রসুনগুলোকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। এখানে দেখুন রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে টমেটোর পেস্ট আমরা ঢেলে দেব। আর টমেটোর পেস্টটার কালারটা কত সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। টমেটোগুলো এই জন্যই লাল লাল দেখে নেবেন, একদম পাকা পাকা টমেটো। আর সিদ্ধ করলে তার কালারটা আরও বেশি ভালো হয়। এখন আমরা ভালোভাবে মিশিয়ে নেব। টমেটোর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দেবার পর ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। নুনটা কম করেই দেবেন, সেটাও বলে দিচ্ছি কেন কম দিতে হবে। এখন আমরা ঝালের জন্য এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেব। যেহেতু শুকনো লঙ্কাগুলো ঝাল না, তার জন্য কিন্তু অবশ্যই লঙ্কার গুঁড়োটা দেবেন, তবেই একটু চটপটা হবে, না হলে একটু ঝাল হবে না। আর যদি আপনাদের ঘরে ঝাল শুকনো লঙ্কা না থাকে তাহলে সিদ্ধ করার সময় নর্মাল লঙ্কাই দিয়ে দেবেন, তবে কম দেবেন। এখানে দেখুন আগের থেকে অনেকটাই শুকিয়ে এসেছে। এর মধ্যে এখন এক চামচ পরিমাণে টমেটো সস দিতে হবে। আর এই কারণেই নুনটা কম দিতে বলেছি বন্ধুরা। টমেটো সসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যদি আপনারা টমেটো সস না দিতে চান তাহলে অল্প পরিমাণে চিনি দিতে হবে, তাহলে একটু মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এরপর আরেকটু নুন দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়ার পর একটু চেক করে নিয়েছিলাম নুনটা কম হয়েছে। আর নুনটা দিয়ে মেশানোর পর গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেব। আর দেখুন ঠিক অনেকটাই গাঢ় হয়ে গেছে, এই রকমই রাখতে হবে। এরপর এক চামচ পাতিলেবুর রস দিয়ে দিতে হবে। এতে করে বেশ টকটক হবে আর খেতে খুব ভালো লাগবে। এই চাটনিটা টক ঝাল মিষ্টি সমান সমান হতে হবে, তবেই খেতে দুর্দান্ত লাগবে। আর আপনারা এই চাটনিটা তৈরি করে পনেরো দিন ফ্রিজে রেখে খেতে পারবেন, চাইলে আরও বেশিও রাখতে পারেন। তবে এইরকমই একটু গাঢ় গাঢ় করতে হবে বন্ধুরা। চাটনি আমাদের একদম রেডি।
তারপর নামিয়ে ঠান্ডা করে নেব। সুজি রেস্টে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। আর দেখুন কতটা গাঢ় হয়ে গেছে আর একদম সফট হয়েছে সুজিটা। এখন খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যেহেতু টক দই দেওয়া আছে সেই কারণে সুজিটা খুব ভালোভাবে ফুলে গেছে। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব মটরশুঁটির পেস্ট। সুজি যদি আপনারা হাফ কাপ নেন তাহলে এক বাটি মটরশুঁটি দেবেন, কারণ বেশি করে মটরশুঁটি না দিলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। মটরশুঁটির পরিমাণটা অনেকটাই রাখতে হবে, তাহলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখানে দেখুন মটরশুঁটি দিয়ে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর আপনারা দেখে বুঝতেই পারছেন পুরো সবুজ সবুজ হয়ে আছে। এর মধ্যে এখন দিয়ে দেব চালের গুঁড়ো, তবে দু চামচ পরিমাণে দেবেন, এতে করে একটু মচমচেও হবে, সফট হবে। এখন এই চালের গুঁড়োটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি সুজি বেশি পরিমাণে দিয়ে দেন তাহলে মটরশুঁটির ফ্লেভার একেবারেই পাবেন না, আর টেস্টটাও তেমন হবে না। আর এই রকম একটু গাঢ় করে মাখতে হবে, যেমন একটু আঠা আঠা হয়। এর মধ্যে এখন অল্প করে আদা দিয়ে দেব, হাফ চামচ পরিমাণে দিলেই হবে। আর অবশ্যই দেবেন, তাহলে দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসবে। খাওয়ার সময় যখন মুখে পড়বে দেখবেন দারুণ লাগবে। এর মধ্যে আমরা কিন্তু কোনো রকম মশলা অ্যাড করব না, শুধুমাত্র ভাজা জিরের গুঁড়ো দেবো হাফ চামচ, আর একটু চিলি ফ্লেক্স দিতে হবে এক চামচ পরিমাণে। ঝাল আপনারা যেমন খাবেন তেমন দেবেন। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। একদম মশলা ছাড়া এই হেলদি রেসিপিটা যদি আপনারা তৈরি করে খেয়ে দেখেন বন্ধুরা, এই শীত থাকতে থাকতে আপনারা যে কতবার বানাবেন সে বলে বোঝাতে পারবো না, কারণ খাওয়ার পর তবেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। দেখুন ভালোভাবেই মাখানো হয়ে গেছে। এর মধ্যে এখন একটু তড়কা লাগাতে হবে, তার জন্য অল্প একটু তেলের মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপর ভালোভাবে একটু লাল হয়ে গেলে ঢেলে দিতে হবে। এখন আমরা খুব ভালোভাবে আবারও মেখে নেব। তেল যদি দেখেন অতিরিক্ত গরম হয়ে গেছে তাহলে একটু ঠান্ডা করে নেবেন, না হলে তিলগুলো পুড়ে যাবে। তড়কাটা মেশানোর পর খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নিতে হবে। এখন এর থেকে আমরা কিছুটা আলাদা করে রাখব, কারণ আজ আমরা দু দুটো recipe তৈরি করব। এই মিশ্রণটা যে আলাদা করে রাখছি এটা দিয়ে একদম হেলদিভাবে তৈরি করব, যারা তেল একেবারে পছন্দ করেন না তাদের জন্য। এই মিশ্রণটা আমরা এখন রেখে দেব। আর রেসিপিটা যেভাবে তৈরি করব তার জন্য এই রকম একটা প্যাকেট লাগবে। এই পাউচ যদি আপনাদের ঘরে না থাকে তাহলে নুনের প্যাকেট বা দুধের প্যাকেট নিয়ে নিতে পারেন। এরপর গ্লাসের মধ্যে প্যাকেটটাকে বসিয়ে দিতে হবে, তাহলে মিশ্রণটা ভরতে সুবিধে হবে। আর যদি পাইপিং কোন থাকে সেটাতেও তৈরি করতে পারেন।
চামচে করে মিশ্রণটাকে এইভাবে ভরে দেব আর পুরোটাই দিয়ে দেব, তাহলে দেখবেন একবারেই কাজটা হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন আমরা এই প্যাকেটটাকে সিকিওর করার জন্য রবার দিয়ে আটকে দেব। এখানে দেখুন খুব ভালোভাবে আটকে দেবেন, তাহলে আর বেরোবে না। এরপর এই কোনাটা কেটে নিতে হবে। ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। এরপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি তেল দিয়ে, আর তেলটা গরম হতে হতে এদিকে আমরা প্যাকেটের কোনাটা একটু কেটে নেব। একটু চওড়া করে কাটতে হবে, একদম সরু করে কাটলে অসুবিধে হবে। এখন গরম তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। বেশ চওড়া চওড়া হবে আর একটু লম্বা হবে, হালকা একটু। দেখুন এইভাবে আপনারা দেবেন। আর এই রকম করে তৈরি করলে দেখবেন বাচ্চারা ভীষণ ভালো খাবে। এই কনকনে ঠান্ডায় বাইরে যেতেই কারোর ইচ্ছে করে না দেখবেন। আর ঘরে যদি এক কাপ মটরশুঁটি থাকে তাহলেই আপনারা এরকম বানিয়ে নিতে পারবেন আর সন্ধেবেলা চায়ের সাথে এনজয় করতে পারবেন। ফ্রাই প্যানটাকে ধরে আস্তে আস্তে এইভাবে নাড়িয়ে দেবেন। তেলে দেবার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। একটু লাল লাল করে ভেজে নেব। দু রকমভাবে ভেজে দেখাবো, যেরকম ভালো লাগে সেইভাবেই আপনারা ভাজবেন। দেখুন কালারটা কতটা সুন্দর হচ্ছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর তেল কিন্তু এর মধ্যে একটুও টানবে না, খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে তেলটা। কি দারুণ লাগছে না দেখতে। এখানে আমি আরও কিছুটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে রেখে ভাজবেন। আর এগুলো দেখুন আমি একদম হালকা করে ভাজছি। আমি এই মটরশুঁটির মধ্যে হলুদ দিইনি কেন বলুন তো বন্ধুরা, সবুজ সবুজ থাকার জন্য। এখন আমরা আরেক রকমভাবে ভাজবো। তার জন্য ঝাঁঝরি হাতা তেলের মধ্যে দিয়ে একটু ননস্টিক করে নিতে হবে। গরম তেলের মধ্যে ঝাঁঝরি হাতাটাকে দিয়ে রাখলে দেখবেন ওঠাতে খুব সুবিধে হবে। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবেন। আপনাদের দুরকমভাবে ভেজে দেখাচ্ছি, যেই রকম সুবিধে হয় সেইভাবেই ভাজবেন। তারপর ঝাঁঝরি হাতাটা ধরে আস্তে আস্তে নাড়াতে হবে তেলের মধ্যে, আর তেল থেকে তুলবেন না। তারপরে এইভাবে সাইড থেকে আস্তে করে একটু খোঁচা দিলেই উঠে যাবে। উল্টে পাল্টে আমরা ভেজে নেব। আরও একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু যদি আলাদাভাবে ডিজাইনটা করে ভাজা যায় দেখবেন ভালোও লাগবে দেখতে, বাচ্চারাও ভীষণ খুশি হয়ে যাবে। তবে এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর এখানে শেষ নয় কিন্তু বন্ধুরা, হেলদি রেসিপিটা তো এখনও বাকি আছে। তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, তাহলেই দেখবেন ভীষণ ভালো লাগবে আপনাদের।
ভাজা হয়ে গেছে, কত সুন্দরভাবে তুলে নিচ্ছি। আর খুব বেশি লাল করব না, এরকম একটু হালকা করে ভাজবো। আস্তে আস্তে করে একটু খোঁচা দিলে নিচ থেকে দেখুন উঠে যাবে। যেহেতু ঝাঁঝরি হাতাটাকে আমরা তেলের মধ্যে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, সেই কারণে। দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনারা সকলে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। হেলদি রেসিপিটা তৈরি করার জন্য আমাদের এইরকম আপ্পে প্যান লাগবে। গ্যাসের ওপর বসিয়ে দিয়ে আর একদম অল্প অল্প তেল দেব, দু চার ফোঁটা করে তেল দিয়ে দেব। তেল একটু গরম হবার পর অল্প অল্প করে সর্ষে দিয়ে দেবেন, এতে করে খেতে খুব ভালো লাগবে। আর সর্ষেটা যখনই একটু চটপট আওয়াজ হবে তখন আমরা এই ব্যাটারটা দিয়ে দেব। তবে দেওয়ার আগে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে, কারণ অনেকক্ষণ রাখা ছিল। এরপর হাফ চামচ করে দিতে হবে। আর দেওয়ার সময় এইভাবে একটু চেপে চেপে দেবেন। খুব বেশি মিশ্রণ আমি রাখিনি, অল্প করেই তৈরি করব, কারণ এক বাটি মটরশুঁটি আর হাফ কাপ সুজি দিয়ে অনেকগুলো তো তৈরি হবে না। যেহেতু একটু স্ন্যাক্স তৈরি করেছি সন্ধ্যাবেলা খাওয়ার জন্য। আমি যতটা মিশ্রণ রেখেছিলাম এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সাত পিস হয়েছে। এখন আমরা ওপর থেকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেম কমিয়ে রাখলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ভেতর থেকে। চার মিনিট বাদে আমি ঢাকনা তুলে নিয়েছি। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর নিচের দিকে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। উল্টে দেওয়ার পর আর ঢাকার দরকার নেই, এইভাবেই তিন থেকে চার মিনিট রেখে দেব। যেহেতু একদম কম তেলে তৈরি করছি তার জন্য একটু টাইম লাগবে। যারা তেল একেবারেই কম পছন্দ করেন বা তেল পছন্দই করেন না তাদের জন্য এটা কিন্তু দারুণ recipe. নিচের দিক থেকেও ভাজা হয়ে গেছে, এখন নাবিয়ে নিতে হবে। আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। ওপর থেকে একটু ক্রিস্পি হবে আর ভেতর থেকে পুরো সফট। খেতে এতটাই দুর্দান্ত টেস্ট হয়, অবশ্যই একবার তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখন আমরা গরম গরম সার্ভ করে নেব। আওয়াজটা শুনে আপনারা বুঝতেই পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এত ভালো লাগে খেতে, বাচ্চারা চিপস কুরকুরে খাওয়া ভুলে যাবে।
এই কনকনে ঠান্ডায় দোকান থেকে কিনেও আনতে হবে না, আর আপনাদের টাকাটাও বেঁচে যাবে। সন্ধ্যাবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে খেতে পারবেন। এরপর আমরা যে চাটনিটা তৈরি করেছি সেই চাটনিটাকেও সার্ভ করে নিচ্ছি। আর দেখুন ঠান্ডা হবার পর আর একটু গাঢ় হয়ে গেছে। আপনারা একটা টিফিন বক্সে করে রেখে দেবেন বা একটা শিশিতে করে রাখবেন, তাহলে অনেক দিন থাকবে। মটরশুঁটির এই আপ্পেগুলো আপনারা ডিনারেও খেতে পারবেন। রোজ রোজ রুটি সবজিও দেখবেন ভালো লাগে না, আর মাঝে মধ্যে এইরকম একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া দাওয়া করলে কিন্তু দারুণ হয়। আর এই শীতকালে তো পুরোই জমে যাবে। একই মিশ্রণ দিয়ে সন্ধেবেলার স্ন্যাক্স আর রাতের বেলার ডিনার আমাদের তৈরি হয়ে গেল, আর সাথে এত সুন্দর মজাদার চটপটা চাটনি। যখন একই মিশ্রণ দিয়ে দু তিন রকমের খাবার তৈরি করা যায় তাহলে খাটনিটাও আমাদের কম হয়ে যাবে। এই কারণেই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখুন বন্ধুরা, আপ্পেটাও ভেঙে দেখিয়ে দিলাম কত সুন্দর সফট হয়েছে ভেতর থেকে। আর এইভাবে চাটনি লাগিয়ে লাগিয়ে খেয়ে নেবেন, দুর্দান্ত টেস্ট বন্ধুরা। আবারও বলছি, তৈরি না করলে কিন্তু পস্তাতে হবে। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.